ডাক দিয়া হুজুর, আমার দিকে একটু তাকায় দেখেন, আমি কত সুন্দর সাজসজ্জা ভাবে সেজে গুজে বসে রইছি। আমি আপনার কাছে দুইটা রাস্তা দিতে চাই। এক নম্বর, আপনি আমাকে যদি ইচ্ছা করেন এই মুহূর্তে আপনি বিয়ে করতে পারেন, আর যদি মনে করেন যে আপনি বিবাহ করবেন না, তাহলে আমার বাসার ভিতরে কেউ নাই, আমার দাসীও কারো কাছে বলবে না, আপনি আমাকে এই মুহূর্তে দর্শন করতে পারেন, মানে জিনা করতে পারেন। হুজুর ডাক দিয়া কয়, আস্তাগফিরুল্লাহিল আলিয়্যিল আযীম, এইটা আমার দ্বারা সম্ভব না। ডাক দিয়া কয়, ম্যাডাম, দুইটার একটাও আমার দ্বারা সম্ভব হবে না। ডাক দিয়া কয়, হুজুর কি বলেন আপনি, দুইটার একটাও সম্ভব হবে না? কয় হ্যাঁ। কয় তাহলে আপনি সেই কোনো একটা যদি বেছে না নেন, আমি এই রাজপ্রাসাদ থেকে আপনাকে যাইতে দেব না, সব গেট তালা মেরে ফেলছি। ওই হুজুর ডাক দিয়া কয়, তুমি আমাকে এই কোন পরীক্ষার ভিতরে ফেলাইলা? একজন কোরআনের ছাত্র, এ ভাই মাদ্রাসার ছোট ছাত্র, রাজপ্রাসাদের সামনে দিয়া প্রতিদিন মাদ্রাসায় যায়। তার মাথার ভিতরে সবুজ পাগড়ি, গলার ভিতরে খুব সুন্দর আল্লাহর কোরআনটা বুকের ভিতরে নিয়ে যায়। এ ভাই কি সুন্দর তার জুব্বা, রাজপ্রাসাদের সামনে দিয়ে হেঁটে যায়। রাজপ্রাসাদের ভিতরে একজন মেয়ে ছিলেন, রাজার একটি মেয়ে। ওই মেয়ে প্রতিদিন জানালা দিয়ে এই ছোট্ট মাদ্রাসার কোরআনের হাফেজটাকে দেখে যায়। একদিন ডাক দিয়া কয়, দাসীরে, ওই দেখ ছেলেটার চেহারাটা কত সুন্দর দেখা যায়, কি সুন্দর চেহারা, আমার ভালোবাসতে মন চায়, আমি তার প্রেমে পড়ে গেছি, আমি তাকে ভালোবাসতে চাই। কই কি করা যায়, আমার মনের কথাটা তাকে কেমনে করে জানানো যায়? দাসী ডাক দিয়া কয়, ম্যাডাম আপনি যদি বলেন আমি তাকে জানাইতে চাই। এবার যা ডাক দিয়া বলেন, হুজুর, এই মাদ্রাসার ছোট্ট ছাত্র আপনাকে আমাদের ম্যাডাম খুব ভালোবাসে, খুব পছন্দ করে। কয় ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তার কারণ মানুষ মানুষকে ভালোবাসতেই পারে, পছন্দ করতেই পারে। এই কথা বলে আর চলে যায়, এই কথা বলে আর চলে যায়। একদিন ডাক দিয়া কয়, আপনাকে আমাদের ম্যাডাম দাওয়াত করেছে, আপনাকে যেতে বলে। কয় না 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 না, আমি কোনো মেয়ের দাওয়াতে আমি গ্রহণ করি না, যাই না। এবার রাজপ্রাসাদ থেকে সবাইকে খেদাইয়া ডাক দিয়া কয়, দাসী রে, এই হুজুরকে তো এমনি করে বাগানো যাবে না, রাজপ্রাসাদে আজকে সবাইকে বেড়াইতে চলে গেছে, যাও যা, যাইয়া বল আমাদের ম্যাডাম আপনার কাছে একটি মাসালা জানতে চায়, উনি মাসালার জন্য অনেক বড় পাপ করতেছে, অনেক বড় পাপ। যাইয়া বলে, হুজুর ম্যাডাম অনেক বড় একটি গুনার কাজ করতেছে, একটি মাসালা জানতে চায়, আপনাকে যেতে বলছে। কয় আপনার কাছে বলে নাই? কয় না না, আমার কাছে বলে নাই। এবার রাজপ্রাসাদের ভিতরে ঢুকাইয়া ডাক দিয়া কয়, হুজুর আপনার কাছে আমি কোনো মাসালা জানতে চাই না, আমি সমস্ত গেটগুলো লাগাইয়া দিছি, দুইটা আপনার কাছে গেট খোলা আছে, মানে দুইটা প্রস্তাব দেব, যেইটা আপনি পছন্দ করে নেন। কয় কি দুইটা প্রস্তাব আপনি আমাকে বলেন। ডাক দিয়া কয়, হুজুর আমার দিকে একটু তাকায় দেখেন, আমি কত সুন্দর সাজসজ্জা ভাবে সেজে গুজে বসে রইছি। আমি আপনার কাছে দুইটা রাস্তা দিতে চাই। এক নম্বর, আপনি আমাকে যদি ইচ্ছা করেন এই মুহূর্তে আপনি বিয়ে করতে পারেন, আর যদি মনে করেন যে আপনি বিবাহ করবেন না, তাহলে আমার বাসার ভিতরে কেউ নাই, আমার দাসীও কারো কাছে বলবে না, আপনি আমাকে এই মুহূর্তে দর্শন করতে পারেন, মানে জিনা করতে পারেন। হুজুর ডাক দিয়া কয়, আস্তাগফিরুল্লাহিল আলিয়্যিল আযীম, এইটা আমার দ্বারা সম্ভব না। ডাক দিয়া কয়, ম্যাডাম দুইটার একটাও আমার দ্বারা সম্ভব হবে না। ডাক দিয়া কয়, হুজুর কি বলেন আপনি, দুইটার একটাও সম্ভব হবে না? কয় হ্যাঁ। কয় তাহলে আপনি যে কোনো একটা যদি বেছে না নেন, আমি এই রাজপ্রাসাদ থেকে আপনাকে যাইতে দেব না, সব গেট তালা মেরে ফেলছি। ওই হুজুর ডাক দিয়া কয়, তুমি আমাকে এই কোন পরীক্ষার ভিতরে ফালাইলা? ডাক দিয়া কয়, ম্যাডাম আপনার বাসার ভিতরে টয়লেটটা কোথায়? আমি একটু টয়লেটের ভিতরে যেতে চাই। কয় এই তো ডান দিকে আপনি যান। টয়লেটের ভিতরে যাইয়া ডাক দিয়া কয়, রব গো, আমাকে কোন পরীক্ষার ভিতরে ফালাইলা, কেমনে করে আমি বাঁচবো? তুমি এমন একটি পরীক্ষার ভিতরে ফলাইয়া দিছিলা, ওই যে ইউসুফ নবীকে, তুমি ইউসুফ নবীর একটা নয় দুইটা নয় বহু দরজাগুলো তুমি গাইবীভাবে খুলে দিছিলা। ওগো রব, তুমি আমাকে ইউসুফ নবীর মতো একটু সাহায্য করো। কন্যা সুবহান। মাদ্রাসার ছাত্রটা দরজাটা খুলিয়া একটি আল্লাহু আকবার বলে এমন দৌড় দিয়েছে, দৌড় দিয়া গেটের কাছে আইসা ডাক দিয়া কয়, রব সবগুলো পার হয়ে গেছে, এইটা মেন গেট, এইটা তুমি আমাকে পার করে দাও, তুমি ছাড়া আমার কেউ নাই। এইটা পার করে দিলেন, উনি বাহির হয়ে গেলেন। দাসী ডাক দিয়া কয়, ম্যাডাম কি হইল? কয় এতদিন জানতাম মানুষের কাছে কোনো ক্ষমতা নাই, আমার সব তালাকে ভেঙে দিল, আর তাকে কে যাওয়ার জন্য দিল। মাদ্রাসার ভিতরে যাইয়া 2 ঘন্টা লেট হয়ে গেছে। যাওয়ার পরে হুজুররা ডাক দিয়া কয়, এ মাদ্রাসার ছাত্র, তুমি আমাদের কাছে আসলা 2 ঘন্টা লেট, এখানে যদি তোমার পড়তে ভালো না লাগে তুমি চলে যাও, প্রতিদিন লেট কইরা আসো, এইটা আমার মাদ্রাসার ভিতরে এমন চলে না, না, তোমার জন্য আরো ছাত্রদের ডিস্টার্ব হয়, তোমার জন্য মাদ্রাসার পরিবেশ নষ্ট হয়। এবার ছাত্রকে নামটা কেটে দেয়, ছাত্রর চোখ দিয়া দর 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 করে পানি পড়ে। ডাক দিয়া কয়, হুজুর আপনি আমার নাম কেটে দিছেন, আপনি আমার নাম কেটে দিছেন, কই যাব আমি, কার কাছে আমি শিখবো, কোথায় আমি কোরআন পড়ব? ডাক দিয়া কয়, হুজুর আমি চলে যাচ্ছি মাদ্রাসার সামনে এসে এমন এক সেজদা রবের পায়ের ভিতরে দিলেন। ডাক দিয়া কয়, রব আমার কেন দেরি হয় তুমি জানো, আর কেউই জানে না। আমার যতক্ষণ পর্যন্ত ফয়সালা না হবে এতক্ষণ পর্যন্ত আমি সেজদা তোমার পা থেকে মাথাটা তুলব না। এবার সেজদার ভিতরে কে যেন ডাক দিয়ে কয়, তুই কার পায়ে সেজদা দিয়ে আমার নামে বিচার দেস? এই ছাত্র মাথা তুল, তোর কেন জানি মনে হয় আর সে আজিমে চলে গেছে। কেমন জানি আমার ভিতরটা থরথর করে কাঁপে, মাদ্রাসাটা কেন জানি থরথর করে কাঁপে। আয় রে আয় বাবা, তুই বল কেন তোর রেগুলার দেরি হয়ে যায়? ডাক দিয়া কয়, হুজুর আজকে 5 বছর পর্যন্ত আপনার এই মাদ্রাসায় পড়ি, 5 বছর প্রতিদিন আমার কিছু না কিছু সময় লেট হয়ে যায়। কয় হ্যাঁ লেট হয়ে যায়। হুজুর আমি যখন বাসা থেকে যখন বাইর হই, দেখি কোথায় থেকে যেন সুন্দর ডানাওয়ালা, ওনাদের পাখাগুলো সবুজ আর শরীরটা হলো এমন ডানাওয়ালা, কেন জানি কিসের জন্য জানি পাখিগুলো আমার পায়ের কাছে এসে বসে পড়ে। হুজুর গো, পাখিগুলো ডানাগুলো বিছায়া দেয়, আমাকে বলে তাদের পায়ের তাদের পাখার উপরে আমার পা রাখতাম, আমার পা রাখতে মন চায় না, আমি আস্তে করে বসিয়া যাই, পাখিগুলো আস্তে আস্তে সরায়, পাখিগুলো আস্তে আস্তে সরায়। হুজুর আমি হাইটা কোনোদিন আসতে পারি না, এমন ভাবে পাখিগুলো আমার পায়ের কাছে আসে, আমি প্রতিদিন সরায় আসতে আসতে মাদ্রাসা পর্যন্ত আসতে আসতে আমার লেট হয়ে যায়।
আজকে কেন লেট হইল? হুজুর, বাদশার মেয়ে এইভাবে আমাকে এই ঘটনা ঘটাইছে। হুজুর দরায়া ধরে চোখের পানি ছেড়ে দিল। আইরে, সারা জীবন শুনলাম মাদ্রাসার তলবে আলেম কোরআনের ছাত্রদের পায়ের নিচে ফেরেশতাদের পাখা বিছাইয়া দেয়, কিন্তু কোনোদিন ফেরেশতা দেখি নাই, কোনোদিন ফেরেশতা দেখি নাই। খালি জীবন ভরে হাদিসের ভিতরে শুনছি, আজকে আমার এই ছাত্রর মুখে শুনলাম এমন পাখি দেখি ফেরেশতারা পাখি হইয়া পায়ের তলে পাখা বিছাইয়া দেয়। কন্যা সুবহান। এ ভাই, যারা কোরআনওয়ালা হয়ে যায় তাদের দাম যদি আমি বলতে চাই, রাত্র শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে, দাম বলা শেষ হবে না ভাই। এই কোরআনওয়ালা মানুষগুলা আল্লাহর কাছে এত দামি। আল্লাহ ডাক দিয়া কয়, এই মানুষগুলারে যখন নাকি কবরে দেওয়া হবে, কবরের ভিতরে একটি পাখি ঢুকে যাবে, ডান দিক দিয়া পাখি ডানা দিয়া দিবে, বাম দিক দিয়া দিয়ে দিবে, পায়ের দিক দিয়া পা গুলো দিয়া দিবে, মাথার দিক দিয়া এমনি করে ঠোঁটটা গেড়ে বসে থাকবে। মুনকার নাকির আইসা বলবে, এ পাখি, এই কবরের লাশটা কোথায়? কয়, কেন গো? আমরা মুনকার নাকিরের সওয়ালের জবাব নেওয়ার জন্য আসছি। ডাক দিয়া কয়, এই যে লাশটা সারা জীবন কষ্ট করেছে, কষ্ট করে আজকে কবরের ভিতরে আসছে, সে আজকে ঘুমাইছে, তার কাছ থেকে কোনো জবাব নেওয়া চলবে না, না না, তার কাছে কোনো জবাব নেওয়া চলবে না, যত জবাব আছে আমার কাছ থেকে নিয়ে যাও। এবার মুনকার নাকির তাকে ধমক দেয়, মুনকার নাকির ধমক দিয়া ডাক দিয়া কয়, তুমি কে? ডাক দিয়া কয়, আমি সেই যেই কোরআন দুনিয়ার ভিতরে আল্লাহ নাযিল করেছে, আমি পাখি হচ্ছি সেই কোরআন। এই লোকটা সারা জীবন দুনিয়ার ভিতরে কত বন্ধু বান্ধব ছিল, তার মাঝখানে আমাকে বুকে লইছে, চুমু খাইছে, আমার সঙ্গে বন্ধুত্ব ছিল, আমার বন্ধু আজকে একা হইছে, তাকে একা থাকতে আমি দেব না, আমি কোরআনও তার সঙ্গী হয়ে গেলাম। এই কোরআনওয়ালা মানুষটারে মন নাকি পুলসিরাতের পুলের কাছে যে কানবে, ওগো আল্লাহ, আমি পুলসিরাত কেমনে করে পার হব? কোরআন ডাক দিয়া বলবে, বন্ধু তুমি কেন ভয় করো গো, তুমি কেন ভয় করো? এই যে কোরআনটা নিয়ে মাদ্রাসায় পড়তে যাইতা বুকে লইয়া আমাকে চাপ দিয়া ধর, আমি পুলসিরাতের পোলের উপর দিয়া এক উড়াল দেব, ওই পার তোমাকে জান্নাতের ভিতরে পৌঁছাইয়া দেব।
এ ভাই, সবাই জান্নাত পাবে, তবে সর্বোত্তম জান্নাত পাবে না। জান্নাতে ঢুকানোর পরে ডাক দিয়া বলবে, এ বন্ধু, এ হাফেজে কোরআন, তুমি জান্নাতের ভিতরে তুমি উঠতে থাকো। কয় সিঁড়ি নাই, লিফট নাই, কোনো কিছু নাই, কেমনে করে গো আমি জান্নাতে উঠবো? ডাক দিয়া কয়, তোমার এই জান্নাতের কোনো সিঁড়ি আর লিফট নাই, তুমি দুনিয়ার ভিতরে যেমনে করে পড়ছো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এমনে করে তেলাওয়াত করো, আর 6666 খানা তেলাওয়াত করো, 66 তালা জান্নাতের ভিতরে আমি কোরআন তোমাকে পৌঁছাইয়া দেব।